হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখো পাবদা মাছ রান্না করব। এই প্রথমবার আমাদের বাড়িতে পাবদা মাছ রান্না হবে, কিন্তু আমাদের বাড়িতে সবাই এই মাছটা খেতে পছন্দ করে না, তাই দুটোই পাবদা মাছ নেওয়া হয়েছে। মাছটা ওদিকে ভাজতে দিয়ে আমি মাম্মাম সোনার জন্য একটু খিচুড়ি বসিয়ে দিলাম। বাজার থেকে কয়েকটা উচ্ছে নিয়ে এসেছিলো, সেই উচ্ছেগুলো কেটে নিলাম, আলু দিয়ে ভাজা করবো বলে। এটা ওদিকে ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি একটা একটা করে হজমোলা খাচ্ছি, এটা খেতে আমার খুবই ভালো লাগে। আজকে অনেকটাই বাজার করেছে, তাই অনেক রকমের রান্নাও হবে। তো দেখো মাছের ঝাল করবো বলে মশলাটাকে ভালো করে নিলাম, তারপরে দু রকমের মাছই আমি দিয়ে দিলাম। মাছের ঝাল কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিলাম। দেখো কেমন দেখতে হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। মাম্মাম সোনার খিচুড়িটাও হয়ে গেছে। আর আমি দেখো পালং শাক, বেগুন, সিম, আলু, গাজর, বেশ কয়েক রকমের সবজি কেটে নিয়েছি, মাছের মাথা দিয়ে তরকারি করবো বলে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর মশলাটা দিয়ে নুন, হলুদ আর মাছের মাথাটাও আমি ভেঙে দিয়ে দিলাম। তরকারিটা ওদিকে হতে হতে এদিকে আমি রান্নার জায়গাটা মুছে নিয়েছি। আর মাম্মাম সোনার জন্য একটু বার করে ঠান্ডা করতে দিয়ে দিলাম। ততক্ষণ আমার তরকারিটা হয়ে গেছে। মাম্মাম সোনাকে খেতে দিয়ে এদিকে আমি একটু বাসনগুলো ধুয়ে ফেললাম। দুপুরবেলা একসাথে বসে সবাই মিলে খেয়ে নিলাম। মিনি ব্লগটা ভালো লাগলে একটা লাইক, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।